আজ আমি তোমাদের নিয়ে চলেছি গঙ্গার একদম পাশেই অত্যন্ত জাগ্রত এক কালী মন্দিরে। এই মন্দির প্রতিষ্ঠার শুরু থেকেই হয়ে চলেছে অনেক অলৌকিক ঘটনা। সেই অলৌকিক ঘটনা তো থাকছেই, সাথে মন্দিরে কিভাবে আসবে, কখন আসবে আর পুজো কিভাবে দেবে সব কিছু রয়েছে আজকের ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, তারা তুই।
হাওড়া স্টেশন থেকে 22 কিলোমিটার দূরে শেওড়াফুলি, তবে আগে নাম ছিল সারাপুলি। আমি এখন রয়েছি শেওড়াফুলি স্টেশনে, আর এখান থেকে আমি ওভারব্রিজ ধরে যাব বাঁদিকে। বাঁদিকে হচ্ছে sheoraphuli ganga ghat. স্টেশন থেকে বেরোতেই সামনে রয়েছে পাইকারি বাজার। সকাল থেকে রাত্রি সবসময় এই বাজারে কিছুটা হলেও ভিড় লেগেই থাকে। এই রাস্তা ধরে সোজা মিনিট তিনেক হাঁটলেই বাঁদিকে রয়েছে কালী মন্দিরের এই তোরণদ্বার, আর উল্টো দিকেই বয়ে যাচ্ছে গঙ্গা নদী। গঙ্গার এই ঘাটে স্নান সেরে মার পুজো দেন ভক্তরা। অনেকটা তারাপীঠে তারামার মন্দিরের চত্বরে প্রবেশ করার মতোই সিঁড়ি দিয়ে ওপরে উঠে মন্দির চত্বরে প্রবেশ করতে হয়। মন্দির চত্বরে রয়েছে বিভিন্ন দোকান। এখানে যে কোনো দোকানে পুজো দেওয়ার জন্য 10 টাকা মূল্যের ডালা পেয়ে যাবেন। একদমই সাধারণ এই মন্দিরের গঠন। সামনে নাট মন্দির আর তারপরই মার মূল মন্দির। মন্দিরের গঠন সাধারণ হলেও মার মন্দিরের নির্মাণের পিছনের কারণ রোমাঞ্চকর।
মন পড়েছি রক্ত জবা জবা ভালোবাসিস বলে।
বর্ধমানের অন্তর্ভুক্ত পাটুলির দত্ত রাজবংশজাত সারাপল্লী রাজবংশের প্রতিষ্ঠাতা ক্ষত্রিয়রাজ রাজা মনোহর রায়ের পুত্র রাজা রাজচন্দ্র রায়। রাজচন্দ্রের সুপুত্র রাজা হরিশ্চন্দ্র রায় 1827 খ্রিস্টাব্দে তার নিজের পঞ্চমুণ্ডী আসনের শিবপত্নী দক্ষিণা কালিকা শ্রী নিস্তারিণী মায়ের পাথরের মূর্তি সাথে মন্দির প্রতিষ্ঠা করেন। লোকমুখে শোনা যায় রাজা হরিশ্চন্দ্র ছিলেন দেবী কালীর ভক্ত, কিন্তু একবার স্ত্রী হত্যার দায়ে জড়িয়ে পড়েন। পরে নিজের ভুল বুঝতে পেরে বেরিয়ে পড়েন আত্মহত্যা করবেন বলে, কিন্তু কোনো এক অজানা কারণে আত্মহত্যা করা হয়ে ওঠেনি।
চাহিস যদি রক্ত মাগো।
রাজা আশ্রয় নেন জঙ্গলে এক গাছের নিচে। ক্লান্ত রাজা স্বপ্নাদেশ পান দেবীর। তিনি যে শিলাখণ্ডের উপর শুয়ে আছেন সেটি দিয়ে নির্মাণ করতে হবে দক্ষিণা কালীর মূর্তি। রাজার ঘুম ভেঙে গেলে দেখেন সেটি সত্যি একটি কোষ্ঠী পাথরের শিলাখণ্ড। এরপর এক ভাস্করের আবির্ভাব হলো রাজসভায়। তিনিও দেবী কালীর স্বপ্নাদেশ মতোই রাজার কাছে এসেছেন মা কালীর মূর্তি নির্মাণ করবেন বলে। যত সময় মার মূর্তি নির্মাণ হলে মন্দির প্রতিষ্ঠা করা হয় মাকে। এরপরে জীবনের শেষ দিন পর্যন্ত রাজা হরিশ্চন্দ্র রায় মন্দিরের পাশে একটি কুটিরেই কাটিয়েছিলেন।
কোথায় মুন্ডমালার ভাবনা কেন শিব বাসনা?
আরও এক ঘটনার কথা শোনা যায়, মা কালী স্বয়ং রানী রাসমণি দেবীকে পথ দেখিয়ে মন্দিরে নিয়ে এসেছিলেন। রানী রাসমণি দেবীকে স্বপ্নাদেশ দেন মা কালী। এরপর ভাগীরথী তীরে মন্দির প্রতিষ্ঠা করবেন বলে ঠিক করেন। সেজন্য প্রতিদিনই গঙ্গায় বজরাতে ঘুরে বেড়াতেন রানীমা। রানীমা শুনেছিলেন শেওড়াফুলির অধিষ্ঠাত্রী দেবী নিস্তারিণী অত্যন্ত জাগ্রত, তাই দেবীর দর্শনের উদ্দেশ্যে আসছিলেন শেওড়াফুলির ঘাটে। সেই সময় নিস্তব্ধ পরিবেশে এক কিশোরী তাদের ডাকছেন। রানীমা মন্দিরে আসতে জানতে চাইলে সেই কিশোরী রানীমাকে মন্দিরের কাছে নিয়ে এসে হঠাৎই হারিয়ে যায়। এরপর মন্দিরে রানীমা পুজো দেওয়ার সময় দেখেন সেই কিশোরী আর নিস্তারিণী দেবীর হাসি একদমই এক, মানে সেই কিশোরী আসলে ছিল দেবী নিস্তারিণী। মন্দিরে পঞ্চমুণ্ডির আসনে বিরাজ করছেন মা কালী। মার হাতে রয়েছে খড়গের বদলে তরোয়াল। মন্দিরে মা নিস্তারিণী কালী ছাড়াও পাশের ঘরে রয়েছেন সাদা শিবলিঙ্গ। এছাড়া রয়েছে কোষ্ঠী পাথরে বহু প্রাচীন মহিষমর্দিনী দশভুজা মূর্তি। উল্টো দিকে রয়েছেন গোপাল ও কৃষ্ণ। দেবী এখানে নিস্তারিণী নারী হিসাবে পূজিত হন, তাই বিবাহিত মহিলারা গঙ্গা স্নানের পর নতুন শাখা পলা পরে পুজো দেন। শেওড়াফুলির দেবী অত্যন্ত জাগ্রত। মানুষের বিশ্বাস দেবী নিস্তারিণীকে আরাধনা করলে দুঃখের হাত থেকে নিস্তার পেয়ে সুখ শান্তি লাভ করা যায়। তাই শুধুমাত্র স্থানীয়রাই নন, বহু দূর দূরান্ত থেকে প্রতিদিনই ভক্তের সমাগম হয় মন্দিরে। মন্দির খোলা থাকে সকাল 5টা থেকে দুপুর 1:30 অবধি। এরপর বিকাল থেকে রাত্রি 9টায় মন্দির বন্ধ হয়। আর প্রতি অমাবস্যা হয় মার বিশেষ পুজো।